নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিবসের কিছু সুন্নত আমাদেরকে দিয়ে গেছেন। নাম্বার 1, তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। নাম্বার 2, মেসওয়াক করা। নবীজি হাদিসে বলেছেন, আস-সাওয়াকু ফি ইয়াউমিল ঈদ সুন্নাহ, ঈদের দিন মেসওয়াক করা সুন্নত। যেহেতু মানুষের সাথে আমার কোলাকুলি হবে, মহানাকা মুসাফা হবে। কোলাকুলি মানে গলাগুলি, রবীন্দ্রনাথ আর কাজী নজরুল বলে গেছেন গলাগুলি, কোলাকুলি গলাগুলি হবে। কারণ আমার দাঁত যদি অপরিষ্কার হয়, গলাগলি করতে গিয়ে যদি আমার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ও কষ্ট পাবে। ভালোভাবে মেসওয়াক করে নিব। নাম্বার 3, গোসল করব ভালোভাবে। নাম্বার 4, শরীয়ত সম্মত সাজসজ্জা। নতুন কাপড়ের কোনো বাধ্যবাধকতা নেই, যদি আপনার তৌফিক থাকে নতুন কাপড় ব্যবহার করতে পারেন, না হয় আপনার আছে জামাগুলোর ভিতরে যেই জামা সর্বোত্তম ওই জামাটাই আপনি গায়ে দিয়ে ঈদের নামাজ পড়ার জন্য আসবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ জামা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের জন্য বিশেষ জামা ছিল। শরীয়ত সম্মত সাজসজ্জা, মেহেন্দি অথবা স্বর্ণের আংটি ইত্যাদি, আমরা পুরুষ যারা আছি এটা কিন্তু শরীয়ত সম্মত সাজসজ্জা নয়, এই মেহেন্দি আপনার জন্য ব্যবহার করা হারাম। নাম্বার 5, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। নাম্বার 6, সুগন্ধি ব্যবহার করা, আতর, সেন্ট ইত্যাদি আপনি ব্যবহার করতে পারেন। নাম্বার 7, ঈদ উল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে ঈদ উল ফিতরে আসা, আর ঈদ উল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কোরবানির গোশত খাওয়া, এটা হচ্ছে সুন্নত। আমরা ইনশাল্লাহ কিছুই খাবো না, প্রাণী জবাই করে নিজের প্রাণের অংশটা দিয়ে আমরা সোমবার খাবার শুরু করব। নাম্বার 8, সকাল সকাল ঈদগাহে যাওয়া। ঈদের দিন সর্বপ্রথম কাজ হবে ঈদের নামাজ আদায় করা। আমাদের বাংলাদেশের নিয়ম উল্টো, কিন্তু আরব গিয়ে দেখেন ফজরের নামাজের পরেই এরা নামাজ পড়ে ফেলে। আমাদের দেশে 8টা হইতে হয়, 9টা হইতে হয়। আমার মূল কাজ ঈদের দিন ঈদের নামাজ, এটা হবে আমার কি মূল কাজ, এটাকে মাথায় রাখবো। 9 নাম্বার, ঈদ উল ফিতরে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করে যাবেন। আর এটা তো ঈদ উল ফিতর না, এটা ঈদ উল আজহা। 10 নাম্বার, পায়ে হেঁটে আপনি ঈদগাহে যাবেন যদি সম্ভব হয়। 11 নাম্বার, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, এটা নবীর গুরুত্বপূর্ণ একটি সুন্নত। আজকে হয়তো আমাদের সেই জায়গা নেই, পরিবেশ নেই, এই জন্য আমরা পারছি না, কিন্তু মসজিদ কেন্দ্রিক ঈদের নামাজ না হয়ে এলাকা কেন্দ্রিক ঈদের নামাজ হওয়াটাই কিন্তু শরীয়তের কাম্য। আর না হয় শরীয়তের মানসা এবং মাকসাদ বিনষ্ট হয়। কারণ শরীয়ত চায় একসাথে অনেকগুলো মানুষ একত্রিত হোক, একটা শোডাউন হোক, বিজেতিদের অন্তর কেঁপে উঠবে যে এতগুলো মুসলমান।
এটা হলো শরীয়তের মানসা, শরীয়তের মাকসাদ। এখন 150 জন নিয়ে ঈদের নামাজ, 100 জন নিয়ে ঈদের নামাজ, 50 জন নিয়ে ঈদের নামাজ, গ্রামে গ্রামে ঈদের নামাজ, এটা কিন্তু শরীয়তের মাকসাদের বিপরীত। শরীয়তের কামনা কিন্তু এটা নয়। আর এটা তো শহর না যে আপনার খালি জায়গা নেই, এটা তো গ্রামগঞ্জ। ইচ্ছে করলে আপনারা পারেন কি না পারেন, কয়েক এলাকা মিলে একটা মাঠ আপনারা নির্ধারণ করে। কারণ মসজিদে নববীতে নামাজ পড়া প্রতি রাকাতে এত সওয়াব, এর পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার মাত্র মসজিদে নববীতে ঈদের নামাজ পড়েছেন, না হয় বাকি অন্যান্য সময় মাঠেই তিনি ঈদের নামাজ পড়েছেন। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। 12 নাম্বার, যে রাস্তায় ঈদগায় যাবেন সম্ভব হলে ফেরার পথে অন্য পথ দিয়ে ফিরবেন। এতেও ইসলামের বড়ত্ব প্রকাশ হয়। মানুষ মনে করে যে কিরে এত মুসলমান, কিন্তু ঘুরি গাড়ি তো লোক হিগুন আসছেন এক পথে দিয়ে, যদি আরেক পথে দিয়ে যান তাহলে লোক অনেক বেশি দেখাবে না, অনেক বেশি দেখাবে। 13 নাম্বার, ঈদের দিন তাকবিরি দেওয়া। স্মরণ রাখবেন, এটা ঈদের দিনের মহান সুন্নত। ঈদের দিন তাকবিরি দিবেন উচ্চ স্বরে, ভয় কিসের? নামাজ পড়তে পড়তে পড়ার পথে যখন রওনা দিবেন, মাঠে বসে ইমাম সাহেব মিম্বর উঠার আগ পর্যন্ত তাকবীর দিবেন, এটা মহান একটি সুন্নত। 14 নাম্বার, শুভেচ্ছা বিনিময় করা। শুভেচ্ছা বিনিময়, এই শুভেচ্ছা বিনিময়ের ভাষা যে ধরনের হোক, যারা ইংল্যান্ডে থাকে ইংলিশ, ওরা ইংরেজিতে শুভেচ্ছা বিনিময় করুক, যারা আরবিতে থাকে আরবি ভাষায় করুক। আপনি বাংলাতে আছেন বাংলাতে করতে পারেন, ঈদ মোবারক বলতে পারেন, ঈদুকুম সাঈদ তাকাব্বাল আল্লাহু লাকা ওয়া মিন। মানে শুভেচ্ছা বিনিময়ের ভাষা, এটা এক একজনের ভাষা এক এক ধরনের হতে পারে, অসুবিধা নেই। শুভেচ্ছা বিনিময় আমরা করতে পারি।